সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, এই সময় আমাদের যে আলোচ্য বিষয় হবে সে বিষয় আজকে আমরা দেখব ঈশ্বরের বাক্য থেকে। কিন্তু আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে আজকে যে বাক্য শেয়ার করব, যে বাক্য আমরা শুনবো, আলোচনা করব, তাই যতজন শ্রোতা বন্ধুরা, ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি। হিতোপদেশ তার 3 অধ্যায় 24 থেকে 26 পদ। শয়নকালে তুমি ভয় করিবে না, তুমি শয়ন করিবে, তোমার নিদ্রা সুখদায়িনী হইবে। আকস্মিক বিপদ হইতে ভীত হইও না, দুষ্টের বিনাশ আসিলে তাহা হইতে ভীত হইও না। কেননা সদাপ্রভু তোমার বিশ্বাসভূমি হইবেন, ফাঁদ হইতে তোমার চরণ রক্ষা করিবেন। Amen, hallelujah. অর্থাৎ আজকে আমরা ঈশ্বরের বাক্য থেকে যে বিষয় আমরা দেখব, আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে শয়নকালে যখন আমরা ঘুমাই, যখন আমরা নিদ্রা আমরা নিই, সেই নিদ্রার সময় সেটা যখন হতে পারে, হতে পারে দুপুরবেলা, রাতের বেলা, যেই সময় হতে পারে সকালবেলা, যেই সময় আমরা নিদ্রা বা আমরা ঘুমাই, সেই সময় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে যাদের আমাদের ঘুমের সমস্যা, নিদ্রার সমস্যা, আমাদের ঘুম হয় না রাতে, বা দুপুরে আমাদের ঠিকমতো ঘুম হয় না, বা রাতে আমাদের ঘুম হয় না, পিতা ঈশ্বর বলছেন যে পিতা ঈশ্বরে যদি আমরা থাকি, বলছে শয়নকালে অর্থাৎ শোয়ার সময় বলছে ভয় করবে না। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সুন্দর নিদ্রা বা শয়ন তিনি আমাদেরকে দেবেন। তাই বলছে শয়নকালে তুমি ভয় করিবে না, তুমি শয়ন করিবে, তোমার নিদ্রা সুখদায়িনী হইবে। অর্থাৎ নিদ্রার সময় বা ঘুমানোর সময় পিতা ঈশ্বর বা শোয়ার সময় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তোমার সেই নিদ্রা, তোমার ঘুম, হ্যাঁ, সুখদায়িনী হইবে। অর্থাৎ সুখ বা শান্তির মধ্য দিয়ে আমরা সেই ঘুম বা আমরা নিদ্রা আমরা নিতে পারবো, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। তাই আমাদের মনে হতে পারে আজকে এই বিষয় সকলের নাও হতে পারে, আবার সকলের হতেও পারে যে ঘুম আমাদের অনেক সময় আমাদের ভালো হয় না, ঘুম অনেক সময় আমরা ভালোভাবে আমরা নিতে পারি না, নিদ্রা আমরা হয় না আমাদের। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন যারা সদাপ্রভুতে থাকে, যারা পিতা ঈশ্বরে থাকে, যারা সদাপ্রভুর নামে তার শয়নের সময় উৎসর্গ করে দেয় জীবন, পিতা ঈশ্বর বলছে তোমার নিদ্রা সুখদায়িনী হইবে, তোমার নিদ্রা সুন্দর হইবে, তোমার নিদ্রা ভালো হবে। হালেলুয়া। তাই যাদের নিদ্রা বা ঘুমের সমস্যা আছে, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে এই বাক্যের মধ্য দিয়ে এই সুন্দর সময় আমাদেরকে বলতে চান, তোমার নিদ্রা সুখদায়িনী হইবে। তুমি যদি পিতা ঈশ্বরে থাকো, তুমি যদি পিতাকে ডাকো, তুমি যদি পিতা ঈশ্বরের চরণতলে থাকো, পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করো, তোমার নিদ্রা সুখদায়িনী হইবে। পিতা ঈশ্বর তিনি স্বয়ং তিনি আমাদেরকে সেই বিষয় তিনি আমাদেরকে বলতে চান। এবং 2 নম্বর বিষয় পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমরা অনেক সময় আকস্মিক বিপদ বা হঠাৎ করে আমাদের এমন কিছু সমস্যা হয়, অনেক সময় আমরা চিন্তাগ্রস্ত আমরা হয়ে পড়ি, অনেক সময় আমরা ভেবে পারি না আমরা কি করব। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সেই বিষয়েও আমাদের বলতে চান। সেই সময় আমাদেরকে পিতা ঈশ্বর বলছে যে আমরা যেন আকস্মিক সেই বিপদ বা এমন কোনো পরিস্থিতি আমাদের জীবনে ঘটছে যেটা আমাদের চঞ্চল করতে পারে, পিতা ঈশ্বর বলছে যে সেই সময় তুমি ভয় করবে না, তুমি চঞ্চল হবে না, তুমি চঞ্চল হবে না। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন, এবং সেই সময় যেন আমরা ভয় না করি, ভীত আমরা না হই। তাই বাক্যে বলে, আকস্মিক বিপদ হইতে ভীত হইও না, দুষ্টের বিনাশ আসিলে তাহা হইতে ভীত হইও না। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর আমাদের এই বাক্যের মধ্য দিয়ে যে বিষয়টি আজকে আমাদের বলতে চাই, আমরা মনুষ্য জাতি, আমরা হঠাৎ করে আমরা কিন্তু ভয়ভীতি, আকস্মিক আমাদের ভয়, আমাদের চিন্তাগ্রস্ত, চঞ্চলতা আমাদের হয়ে যায় যখন হঠাৎ করে আমাদের আকস্মিক বলতে হঠাৎ করে আমাদের যখন কোনো বিপদের সংবাদ বা ঘটনা আমাদের জীবনে ঘটে, অনেক সময় আমরা চঞ্চল হই। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমরা যেন চঞ্চল আমরা না হই, আমরা যেন ভীত না হয়ে পড়ি, আমরা যেন ভয় আমাদের জীবনে সেই সময় আমরা না রাখি এবং আমরা যেন স্থির থাকি। সে বিষয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছে, ভীত হওয়া মানে আমরা অনেক সময় চঞ্চলতা, আমাদের মধ্যে সংকোচ, এইগুলো আমাদের মধ্যে দিয়ে কাজ করে। কিন্তু পিতা ঈশ্বর বলছে সেই সময় আমাদেরকে স্ট্রং থাকতে হবে, দৃঢ় থাকতে হবে আমাদের প্রভুতে। সেই সময় আমাদেরকে দৃঢ় থাকতে হবে, সেই সময় আমাদের ভয় পেলে চলবে না। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তিনি আমাদেরকে উদ্ধার করবেন। সেই আকস্মিক যে বিপদ তা থেকে তিনি আমাদেরকে উদ্ধার করবেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন। সেই জন্য বলছে যে কেননা সদাপ্রভু তোমার বিশ্বাস ভূমি এবং ফাঁদ হইতে তোমার চরণ রক্ষা করবেন। ফাঁদ বলতে আমরা যদি দেখি, সেটি আমাদের কাছে কিন্তু একটা বিপদ আমাদের জীবনে কিন্তু সেই ফাঁদ হইতে পিতা ঈশ্বর বলছে আমাদের চরণ, আমরা যাতে সেই ফাঁদে পা না দিই, পিতা ঈশ্বর আমাদের চরণ, আমাদের পাকে রক্ষা করবে, যাতে আমরা সেই ফাঁদে বা সেই বিপদের মধ্যে আমরা না পড়ি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয়ে বলেন। আর তার জন্য আমাদের কি দরকার আছে? আমাদের পিতা ঈশ্বরের সম্পূর্ণ আস্থা, বিশ্বাস, নির্ভরতা আমাদের দরকার আছে। কারণ পিতা ঈশ্বর তিনি স্বয়ং বলছেন তিনি আমাদের বিশ্বাসভূমি, তিনি আমাদের বিশ্বাসভূমি। তাই তিনি আমাদেরকে বলতে চান যে তিনি আমাদেরকে রক্ষা করবেন আমাদের বিপদ হইতে, আমাদের আগামী সময় যে ফাঁদ, যে আমাদের বিপদ আগামী সময় থাকবে, তা থেকে তিনি আমাদেরকে রক্ষা করবেন, কারণ তিনি আমাদের বিশ্বাসভূমি। তাই আজকে আমরা বলতে চাই সেই বিশ্বাসভূমি বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের কি বলতে চায়। বিশ্বাসভূমি বলতে প্রথম আমরা যদি দেখি, পিতা ঈশ্বর তিনি আমাদের বিশ্বাসভূমি বলতে তিনি আমাদের বলতে চান তিনি আমাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। তিনি আমাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে তিনি আমাদেরকে রক্ষা করবেন, তিনি আমাদেরকে সুরক্ষিত রাখবেন। পিতা ঈশ্বর সে বিষয় কিন্তু তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। তাই যে পিতা ঈশ্বর তিনি বিশ্বাস ভূমি মানে আমরা দেখি যে সেই পিতা ঈশ্বর আমাদের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ, তাই সেই পিতা ঈশ্বরে আমাদের থাকতে হইবে। হালেলুয়া। এবং 2 নম্বর বিশ্বাস ভূমি বলতে সদাপ্রভু ঈশ্বর তিনি বিশ্বাস ভূমি বলতে তিনি আমাদের বলতে চান যে তিনি তার উপস্থিতি আছে, তার উপস্থিতি আমাদের জীবনে থাকবে, তার প্রেজেন্স আমাদের জীবনে থাকবে। পিতা ঈশ্বর কিন্তু সে বিষয়ে বলতে চান যে পিতা ঈশ্বর তিনি আমাদের বিশ্বাস ভূমি। সেই বিশ্বাস ভূমি বলতে ঈশ্বরের উপস্থিতি আমাদের জীবনে আমরা পাব। সে বিষয় পিতা ঈশ্বর এই বিশ্বাস ভূমি শব্দটির মধ্য দিয়ে কিন্তু প্রকাশ করতে চান। 3 নম্বর বিষয়, ঈশ্বর তিনি আমাদের কাছে বিশ্বাস ভূমি। এটি বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে তিনি আমাদেরকে নিরাপদ রাখবেন, সুরক্ষিত আমাদের রাখবেন, নিরাপদ আমাদেরকে রাখবেন। সেই বিষয় বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন বিশ্বাস ভূমি। অনেক সময় আমাদের যখন বিপদ আসে, সমস্যা, তখন আমরা কি করি? তখন আমরা ঈশ্বরে আমরা চিন্তা করি যে সেই সময় আমরা কি করি, যখন আমাদের বিপদ আসছে তখন আমরা কোনো একটা নিরাপদ স্থানে আমরা আশ্রয় নিই, যাতে আমরা তা থেকে আমরা মুক্ত হতে পারি, সে বিপদ আমরা কাটিয়ে উঠতে পারি। সেঠিকভাবে ঈশ্বর তিনি আমাদের বিশ্বাস ভূমি। তিনি আমাদের বিশ্বাস ভূমি বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের সেই নিরাপদ তিনি জীবন দিয়ে থাকেন। সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে ঈশ্বর তিনি আমাদের বিশ্বাসভূমি। এবং শেষে বলতে চাই যে ঈশ্বর বিশ্বাসভূমি বলতে তিনি আমাদের বলতে চান যে তিনি হলো আত্মিক মূল। আত্মিক মূল, আমরা যেমন একটা গাছ আমরা দেখি, আর সেই গাছে যদি শিকড় না থাকে তাহলে সেই গাছ কিন্তু সুন্দরভাবে বৃদ্ধি হতে পারবে না। সেই গাছের যে শিকড় বা যে মূল, সেই মূল থেকে কি করছে, সেই যা কিছু খাদ্য প্রয়োজন সেই শিকড় থেকে সেই গাছ পাচ্ছে এবং সেই গাছ আরও বৃদ্ধি হচ্ছে এবং ফল দান করছে। সেঠিকভাবে আমরা যে ঈশ্বর তিনি আমাদের বিশ্বাসভূমি বলতে তিনি আমাদেরকে ফলবন্ত করার জন্য তিনি কিন্তু আমাদের মূল শিকড়, যে শিকড় দ্বারাই কিন্তু আজকে আমরা ঈশ্বরে গঠিত হতে পারি। সেই ঈশ্বরের সেই মূল শিকড়, যে ঈশ্বর তিনি হলেন মূল শিকড়, তিনি ছাড়া কিন্তু আমাদের কোনো বৃদ্ধি আমাদের জীবনে আমরা দেখতে পারবো না। সেই রকম কিন্তু ঈশ্বর তিনি আমাদের বিশ্বাসভূমি। তাই সেই বিশ্বাসভূমি ঈশ্বর তিনি কিন্তু আমাদেরকে তার উপস্থিতি, তার সুরক্ষা, তার নিরাপদ, তার সেই মূল শিকড় যা আমরা বুঝি, যা ছাড়া আমাদের উন্নতি বা বৃদ্ধি নেই, সেই ঈশ্বর হলেন তিনি, তিনি হলেন বিশ্বাসভূমি ঈশ্বর। তাই তার চরণতলে আমাদেরকে যুক্ত থাকা আমাদের দরকার আছে, কারণ তাকে ছাড়া কিন্তু আমাদের কোনো উদ্ধার, মুক্তি, ফল আমাদের।